আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা আল্লাহ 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 লা ইলাহা ইল্লা ও আল্লাহ আল্লাহ আল্লাহ। হাই নবীজি দাও গো দেখা, তোমায় দেখে প্রাণ জোড়াই, তোমার দেখা পেলে নবী গো বই কি মোদের শেষ বেলায়। আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আওয়াজটা সেরকম হলো না। আমরা আখিরি নবীর উম্মত, আমাদের সবকিছু গর্জিয়াস হতে হবে। কারণ যে নবীর উম্মতের ব্যাপারে আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, বন্ধু তোমার এক একজন উম্মতের মর্যাদা কত, ক্ষমতা কত, তোমার একজন উম্মত পৃথিবীতে থাকতে পৃথিবীটা ধ্বংস হবে না, তোমার একজন উম্মত হাসরের ময়দানে বাকি থাকতে বেহেশতের দরজাও আমি আল্লাহ বন্ধ করব না।
সেই নবীর উম্মতের আওয়াজ যদি এত ছোট হয়, এই নবীর উম্মতের মর্যাদা থাকে না। সম্মিলিত কণ্ঠে সুন্দর করে গর্জিয়াস ভাবে সকলে আবারও বলুন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই তো কত সুন্দর হয়েছে। আচ্ছা, আমরা এ দিয়ে কার শুকর আদায় করলাম বলুন তো? কোন আল্লাহ চিনছেন নি? যার জমিনে থাকেন, যার আকাশ ব্যবহার করেন, যার চন্দ্র সূর্য বিনা ভাড়ায় বিনা বিলে ব্যবহার করতেছেন, যার জমিনে বাড়ি করলেন, যার জমিনে মার্কেট করলেন, যার জমিনে দোকান করলেন, যার জমিনে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, ফসলাদি করতেছেন, আমরা ওই মালিকের শুকর আদায় করলাম। বলুন, আসলে এই জায়গা জমিন কার? আসলে এটা কি বখতিয়ার পাড়ার মানুষের? আসলে জায়গা জমিন আল্লাহর। আমাদেরকে কিছুদিন বসবাস করার অনুমতি দিয়ে থাকার জন্য আল্লাহ পাক সিস্টেম করে দিলেন, তোমার এটুক তোমার এটুক, এভাবে। হাকিকতে জায়গার মালিক আমরা না। আসলে কার জায়গাতে আমরা বাড়িঘর করলাম? এটা সহজে বুঝতে গেলে মুরব্বী বাবার আছেন, আপনারা ছোটকালে আব্দুল আলিমের গান শুনছেন। আব্দুল আলিম যে গান গাইতো, আর গানের মধ্যেই তো ওয়াজ ছিল। কি গান গাইতো, গানের মধ্যে ওয়াজ ছিল। আর এখনকার দিনের গান, আব্দুল আলিম গান গাইছে কি, পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই আমি তো সে ঘরে। এই গানটার মধ্যে ওয়াজ। পরের জায়গাতে ঘর বানাইলেন, থাকতেছেন, কিন্তু ঘরের মালিক আপনা না। এরকম বহু বখতিয়ার পাড়ার মালিক ঘর বাইন্দা ঘর আছে, মালিক নাই। কি বলেন, এরকম প্রমাণ আছে না? কি গান গাইছেন আব্দুল আলিম? আর এখনের দিনের গান, পোলাপান গান গায়, রূপে আমার আগুন জ্বলে, রূপে বলে আগুন জ্বলে। আর ফোলাপান কই কইলে আগুন জ্বলতেছে, আগে আগুন নিবাই লই। কি আছে ওদের মধ্যে বলুন? এই জন্য তো আজকে বিশ্ব জুড়ে মুসলমানদের উপর বিপদ। আসুন এই বিপদ মুক্তির রাস্তা আমরা খুঁজে বের করি। তাই বলতেছিলাম, আমরা কোন আল্লাহর শুকর আদায় করলাম? যার জমিনে থাকি। আর শুকর আদায় করবোই না কেন? আজকের এই মাহফিলে যারা আসছেন, আপনাদের প্রতি আমার আল্লাহর যে কত মেহেরবানি। এই চার আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির উরুস মুবারকে যারা আসার জন্য বাড়ির থেকে রওনা হয়ে বাহির হয়ে গেছেন, আল্লাহ পাক জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, এই মানুষগুলি কই যাবে? আল্লাহ কি জানে না এই মানুষগুলি কই যাবে? জান্নাও জিগায়, অনেক সময় জান্নাও জিগায়। ফেরেশতারা বলেন, প্রভু গো, তারা তো বখতিয়ার পাড়া চার আউলিয়ার স্মরণে উরুস মাহফিলে যাইতেছে, ওয়াজ মাহফিলে যাইতেছে। আল্লাহ বলেন, শোনো, তোমরা সাক্ষী থেকো, আমার ওলিদের পক্ষে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য যারা মাহফিলের দিকে রওনা হলো, সামনের পাওটা যে বাড়াইছে, পিছের পাওটা উঠাইবার আগে আগে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম।
আচ্ছা, আপনারা কি কেউ মাপ চাইছিলেন? কি আশ্চর্য, কেউ তো মাপ চান নাই। অন্যান্য নবী রাসূলের উম্মতগণ অপরাধ হয়ে গেলে মাপ চাইতে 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 জীবন যায়, কিন্তু মাপ পায় না। আর আমরা তো মাপ চাইলামও না, শুধুমাত্র মাহফিলের দিকে রওনা হলাম, আল্লাহ পাক তো আমাদেরকে মাফ করে দিলেন। আসলে মাফ করে দেওয়ার কারণটা হলো, আপনারা যেই মাহফিলে আইসা বসবেন, রাসূল বলেছেন এই জায়গাটা বেহেশতের বাগান। কারণ বেহেশতের বাগানে তো গুনাহগার যাইতে পারে না, গুনাহ নিয়ে যাওয়া যায় না। আল্লাহ বলেন বেহেশতের বাগান তো পবিত্র। বাস্তবে আসুন, আজকে যে স্টেজ করা হয়েছে, আমি যদি জুতা পায়ে দিয়া স্টেজে উঠি, বলুন আপনারা কি আমারে ভালো কইবেন? তো লোকটার কি জ্ঞান বুদ্ধি নাই, বিবেক বিবেচনা নাই? এত সুন্দর চাদর বিছাইলো, এত সুন্দর বিছনা করলো, এর মধ্যে জুতা নিয়ে উঠছে, তাহলে পরিবেশ দেয় না জুতা নিয়ে এটার উপরে উঠা, কাজী জুতাটা খুইলে আসতে হয়। তো আল্লাহ বলেন, বন্ধু তুমি যে এই বাগানকে বেহেশতের বাগান বলে ফেলেছো, এই বাগানে তো গুনাহগার যাইতে পারবে না, গুনাহ নিয়ে তো যাওয়া যাবে না। বন্ধু, তোমার পবিত্র জবানের ঘোষণার বাগানটার পবিত্রতা রাখতে যায় আমি আল্লাহ ওই বাহির হওয়ার পরেই তাদেরকে মাফ করে দিলাম। আর কেন মাফ করবেন না? আমাদের মাপের জন্য আমার নবী কে বলেন 63 বছর জিন্দিগি নবীজির একটাই দাবি ছিল, আমার গুনাহগার উম্মতের মাফ করো। শুধু এই দেশে নয়, লক্ষ লক্ষ বছর নুরানি রুহানি জগতে যখন নবী ছিলেন, ওখানেও আমাদের মাপের জন্যই নবী কাঁদতেন। বিদায় আমাদের মাপের দরজাটা সহজ। নবীজি একদিন হুজরার মধ্যে বসা, জিবরাইল আলাইহিস সালাতু সালাম দরজায় আওয়াজ দিলেন। রাসূল বলেন, ফাতেমা দরজাটা খুলে দাও, তোমার সুরু চাচা আইছে। জিবরাইল কয়, এ কি কইল? নবী আইলো দুনিয়ায় হেই দিন, নবী আসার পরে আমি নবীকে সাদা রঙের চাদরে উঠাইয়া সমস্ত মাখলুকাতকে ঘুরাইয়া দেখাইলাম, এই যে দেখো বিশ্ব নবী আই করছে, বিশ্বের রহমত বিশ্বের বরকত এসে গেছে। আর আমারে কই ছোট চাচা, তাইলে কি রাসূল কি আমার চেয়ে বড় নাকি? জিবরাইল তো বুঝতে পারতেছে না। ঘরের ভিতরে ঢুকলে মনটা যেন কেমন কেমন। বলুন জিবরাইলের মনে কি ঘুরতেছে আমার নবী জানতে বাকি আছে? নবীজি জিজ্ঞেস করেন, ও জিবরাইল কি ব্যাপার? হুজুর একটা কথা নিয়ে খুব টেনশনে আছি। কি কথা? আপনি যে আমার ছোট চাচা কইলেন, তাইলে কি আপনি আমার বড়? রাসূল হাসে, এই ব্যাপারে তোমার কি ধারণা? আমি কি বড় না হইলে তোমার ছোট কইছি? হুজুর তো আমি আপনাকে খুলে লইলাম।
আমি তো আপনাকে খুলে নিলাম, তা আপনি আমার বড় হইলেন কিভাবে? হয় তা তো কথা ঠিক। আচ্ছা জিবরাইল, তোমার বয়স কত হবে শুনি? হুজুর বয়সের হিসাব তো আমি দিতে পারি না, বলতেও পারি না, একটা আইডিয়া করো। আমাদের এলাকায় দেখছি মুরব্বীরা বসে কার বয়স কত হিসাব মিলাইতে না পারলে একজন আরেকজনকে জিগায়। ভৈরবের মেঘনার রেল ব্রিজ যখন বান্ধে, রেল ব্রিজ আপনাদের আমানত সেতুর মতো সেতু ব্রিজ যখন বান্ধে, তখন তুমি কত বড়? একজন আরেকজনকে জিগায় মুরব্বীরা। কয় আমি তো তখন দৌড়ি ভালো বুঝি, দেখছি গিয়ে এই ব্রিজ যে বাঁধতেছে। কথা হইলে তোমার বয়স 90। এই ব্রিজের উপরে আইডিয়া দেয় বয়স 90। আমার নবী জিগায়, জিবরাইল তোমার এরকম একটা আইডিয়া দাও, তোমার সৃষ্টির পরে তুমি এমন কিছু দেখছো কিনা? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মজার ব্যাপার, একটা সুন্দর ঘটনা আমার মনে হয়ে গেছে। কি, আমাকে সৃষ্টি করার পরে দেখতাম একটা নূরের তারকা ঝলমল ঝলমল করত। ওই নূরের তারকাটা এত সুন্দর হুজুর, এটা আমার একটা আকর্ষণীয় জিনিস, এটা আমি আকাশে দেখতাম। এটা 70,000 বছর উদয় থাকতো, আবার 70,000 বছর অস্তই থাকতো। আমার নবী জিগায়, জিবরাইল এটা তোমার কাছে কেমন লাগতো? হুজুর কোন কি দেখার মতো, খালি দেখতেই মন চাইতো। এটা তোমার জীবনে কতবার দেখছো? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমি এই অবস্থায় আমার জীবনে 72,000 বার দেখছি। এখন কি দেখো? হুজুর এখন তো দেখি না। জিবরাইল এটাই ছিলাম আমি নবী নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল এইবার বলো তোমার বয়স কত হবে আর আমার বয়স কত হবে? সুদু চাচাকে জিবরাইলকে নবী গো এইবার বুঝাইছে আমি সুদু চাচা। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট চাচা হইলাম, দুঃখ নাই, আপত্তি নাই, একটা জিনিস আমার জানতে মনে চাই। কি জানবি রে জিবরাইল, কোনটা জানতে মনে চাই? ইয়া রাসূলুল্লাহ, 70,000 বছর উদয় দেখেছি, 70,000 বছর অস্তয় দেখেছি, এই ঘটনা কি, কারণ কি? উদয় 70,000 বছর, অস্তয় 70,000 বছর, প্রকাশ থাকতেন 70,000 বছর, গোপন থাকতেন 70,000 বছর, এই ব্যাপারটা কি আমি জানতে চাই। আমার নবী কান্দে, জিবরাইল রে, 70,000 বছর যখন উদয় থাকতেন, আমি আমার রব্বুল আলামিনের দরবারে নামাজের সহিত দাঁড়াইয়া রে আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদতাম রে জিবরাইল। আবার যখন 70,000 বছর অস্তয় থাকতাম রে জিবরাইল, আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি দুইটা পায়ে পড়ে সেজদার মধ্যে থাইকা আমার গুনাহগার উম্মতের জন্য নাজাতের কান্না কাঁদতাম।
লক্ষ লক্ষ বছর নুরানি রুহানি জগতে নবী আমাদের জন্য কাঁদতেন, বিধায় আমাদের মাপের দরজাটা সহজ। আমরা মাপ চাইলাম না, শুধুমাত্র আসতে শুরু করলাম, এই ফাঁকি দিয়া তো মাপ পেয়ে গেলাম। কেউ মাপ চায় নাই, আর মাপ দিবেই না কেন? আমার নবী যেদিন এই জগৎ থেকে বিদায় হয়ে যাবেন, আমার আল্লাহ প্রস্তাব করেছিলেন, জিবরাইল আমার বন্ধু আজকে বিদায় হয়ে আসবে এই দেশে, এই জগতে। আমার নবী এই জমিনে বহু জায়গায় মায়ের খেয়েছে, বহু জমিনে বন্ধুর রক্ত মোবারক লেগে আছে। ও জিবরাইল, এই রক্ত মাখা জমিনের মধ্যে আমার বন্ধুকে আমি দাফন করব না। আমার বন্ধুর কানে খবর দাও, বন্ধুর দেহ মোবারক আমি আল্লাহর আরশের ডাইন পাশে দাফন। জিবরাইল বলেন, প্রভু গো, এই প্রস্তাবে আপনার বন্ধু খুব খুশি হবে, কারণ এইটা তো কোনো নবী রাসূলের জন্য করেন নাই, আপনার বন্ধু খুশি হবে। জিবরাইল নিয়ে গেলেন আমার আপনার নবীর সামনে হাজির। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। নবী গো, এত সুন্দর প্রস্তাব আপনার জন্য নিয়ে আসছি, যেটা হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কারোর জন্য ফাঁস হয় নাই। রাসূল বলেন, জিবরাইল, কি প্রস্তাব, এত খুশির প্রস্তাব কি বলো? হুজুর, আপনার দেহখানি আল্লাহর আরশের ডান পাশে দাফন হবে, আপনি খুশি হন, আপনি গ্রহণ করুন। আহা, নবী খুশি হয় না, কোন কথা রাসূল কয় না, শুধু শুধু দুইটা চোখের পানি এতিম নবী জর্জর করে ছাড়তেছে, গাল বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজে গেছে, জামা ভিজতেছে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর প্রস্তাব পাইয়া খুশি হলেন না, কোন কথাও বললেন না, চোখের পানি ছেড়ে দিলেন, কারণ কি? আমার নবী বলেন, জিবরাইল রে শোনো, আমি কোন কারণে চোখের পানি ছেড়ে দিলাম রে জিবরাইল? আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে, আমাকে খুশির খবর শোনাইলি, আমি খুশি হতে পারলাম না কেন? হুজুর কেন পারলেন না? রে জিবরাইল, আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে, আমার গুনাহগার এতিম উম্মতের দাফন কই হবে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে। আমার নবীর কান্না আরো বেড়ে গেছে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেশি বেশি করে কাঁদতেছেন। জিবরাইল, না রে, আমি আরশে যাব না, আমি উম্মতের দরদি হইয়া উম্মতের এই জমিনে ফেলাইয়া আমি আরশে পড়ে থাকবো। না না, সেটা আমি সহ্য করতে পারি না। আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো, আমার উম্মতেরা যদি এই জমিনে থাকে জিবরাইল, আমি নবী আরশে যাব না, আমি আমার উম্মতের পাশে এই জমিনে থাকবো।
জিবরাইল বলেন, আশ্চর্য নবী গো, এত সুন্দর ব্যবস্থাপনায় আরশে থাকবেন, সেখানে না গিয়ে উম্মতের পাশে মাটিতে শুয়ে থাকবেন, এতে করে আপনার কি আরাম লাগবে, কি শান্তি লাগবে, কি সুখ হবে? আমার নবী বুঝাইতে চায়, জিবরাইল, আমি উম্মতের দরদি নবী, উম্মত ছেড়ে আমার শান্তি লাগবে না। তার বাস্তব আপনাদের বখতিয়ার পাড়ার একটা মা, 6 মাসের একটা বাচ্চা ছেলে, বলুন 6 মাসের বাচ্চা ছেলেটা কাছে, মা রাত্রে ঘুমাইতেছে, বলুন বাচ্চাটা কাছে থাকলে মার কাছে শান্তি লাগবে না অশান্তি লাগবে? বাচ্চা প্রস্রাব করে দিছে, বিছানা ভিজাইয়া ফেলছে, কিন্তু মা শুকনা জায়গা না পায়, নিজেই ভিজা জায়গায় শুইছে। মা ভিজা জায়গায় শুইয়া বাচ্চাটাকে, 6 মাসের ছেলেটাকে শুকনা জায়গায় রাইখা মা বাচ্চা বুকে নিয়ে ঘুমাইলেন। বলুন মা ভিজা জায়গায় শোয়ার পরেও বাচ্চা কাছে থাকলে মা শান্তি লাগে না অশান্তি লাগে? আর যদি এই বখতিয়ার পাড়ায় পৃথিবী বিখ্যাত বিল্ডিং করে, পৃথিবী বিখ্যাত আরামের বিছানা দিয়ে মাকে শোয়ানো হয়, আর 6 মাসের বাচ্চা ছেলেটাকে চট্টগ্রাম সদর হসপিটালে ভর্তি করা হয়, বলুন এই আরামের বাড়ি, আরামের বিছানায় সারা রাত মার কি ঘুম হয়েছে? মা দেখবেন পাগলের মতো বিছানায় বসে থাকে, একবার জানালা খুলে আবার দরজা খুলে বেরিয়ে যেতে চায়, বাবা গো তুমি কোথায়, কি করো? ও বাবা আমি মা তোমারে ছেড়ে কিভাবে থাকি? এত আরামের বিছানায় মার তো ঘুম হলো না। সকালবেলা আশপড়শি মহিলাদের কাছে দুঃখটা তুলে ধরলেন, তোমরা কে কই আছো? আমার সারা রাত ঘুম হয় নাই, আমার সন্তানের কাছে আমারে নিয়ে যাও। কিন্তু একটা মা সাধারণ একটু মায়ায় এত আরামের বিছানায় ঘুমায় না সন্তানের ব্যথায়। বলুন সন্তানের জন্য মার যেমন মায়া, উম্মতের জন্য নবীর মায়া এর চেয়ে বেশি হবে না কম হবে? আমার আল্লাহ একদিন প্রস্তাব করেন, বন্ধু গো, তুমি খালি উম্মত উম্মত করো, আমি তোমার কাছে জানতে চাই তুমি কি আমার বেহেশত নিবা না তোমার উম্মত নিবা? নবীজি কয়, প্রভু গো আপনার বেহেশত তো আপনার আছে, আমার উম্মত আমারে দেন, আমার উম্মত। নবীজির কান্নাই ছিল আমার উম্মত, আমার উম্মত আমারে দেন, আপনার বেহেশত আপনার কাছে থাক। উম্মতের জন্য এত পাগল। আবার কয়, বন্ধু তুমি কি তোমার উম্মত নিবা না আমারে নিবা? আমার নবী কিছুক্ষণ চুপ থেকে বলেন, বন্ধু গো আপনি তো আমার বন্ধু আছেন, থাকবেন, যাইবেন কই? বন্ধু গো মনে দুঃখ নিয়েন না, আমি আমার উম্মত ছাড়া আমার ভালো লাগে না।
নবী বলেন, আরে জিবরাইল, একটা মা যেমন বাচ্চা কাছে না থাকলে এত বড় বিল্ডিং আরামের বিছানায় মার ঘুম হয় না। জিবরাইল রে, আমি নবী আরশে যাইয়া শান্তি পাবো না রে জিবরাইল, আমি আমার উম্মতের পাশে থাকতে চাই। বিছানা মাটির হোক আর যেটাই হোক, আমি আমার উম্মতের পাশে থাকলে আমার শান্তি লাগবে। আমি নবী আরশে যাব না রে জিবরাইল, আমি মদিনার মাটিতে উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে শুয়ে থাকবো। জিবরাইল বলেন, আশ্চর্য নবী গো, এত সুন্দর দাওয়াত রাখলেন না, ব্যাপারটা তো আমি বুঝতে পারলাম না। আমার নবী বোঝায়, জিবরাইল, আমি উম্মতের দরদি নবী হইয়া রে উম্মত ছেড়ে আরশে যেতে পারবো না। দুনিয়ায় দেখিস ও জিবরাইল, মুরগি যখন বাচ্চা ফুটায়, আল্লাহু আকবার বলো। আমার নবী বলেন, জিবরাইল রে, মুরগি যখন বাচ্চা ফুটায়, মুরগি বাচ্চা লইয়া সমাজে ঘুরতে থাকে, বাচ্চার উপর যদি কোনো বিপদ দেখা দেয় রে জিবরাইল, আমি দেখেছি মা মুরগিটা বাচ্চার উদ্দেশ্যে দুইটা পাখা বাড়াইয়া ডাকতে থাকে, বাচ্চারা রে আয়, আমি মায়ের পাখার নিচে আয়। রে বাচ্চারা আয়, আমি মায়ের পাখার নিচে আয়। বিপদ দেখা দিয়েছে, বাচ্চাগুলো মায়ের ডাকে দৌড়াইয়া মায়ের পাখার নিচে যখন ঢুকে যায়, মা মুরগিটা বাচ্চাগুলো বুকে লইয়া রে জিবরাইল সুখে শান্তিতে বসে থাকে। এরা জিবরাইল শোনো, আমার মন চায় রে সুখে শান্তিতে থাকতে, আমি নবী আরশে যাব না, মদিনার মাটিতে শুয়ে থাকবো। আমার তামাম পৃথিবীর উম্মতের যদি কোনো বিপদ দেখা দেয়, ওই বাচ্চাওয়ালা মুরগির মতো মদিনার জমিন থেকে আমি রাসূল দুইটা হাত বাড়াইয়া দিব। আমার মন চায় আমার তামাম পৃথিবীর উম্মতগুলো আমি নবী হাতে লইয়া মদিনার মাটিতে সুখে শান্তিতে পড়ে থাকি।